যুব সম্প্রদায়কে ক্রীড়াক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কোতুলপুর বিবেকানন্দ ক্লাবের। ওই ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার উনিশতম বর্ষ বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী হল পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব। তারা মালিকোটা নেতাজি ক্লাবকে ট্রাই ব্রেকারে পরাজিত করে। আয়োজক বিবেকানন্দ ক্লাবের তরফে জানানো হয়েছে, বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া, সংস্কৃতি ও সমাজসেবার মেলবন্ধন করে আসছি। এবার উনিশতম বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করেছিল। প্রায় এক মাস ব্যাপী প্রতিযোগিতা শেষে এদিন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো। বিজয়ী পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাবকে নগদ পঁচিশ হাজার টাকা ও বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে একটি সুদৃশ্য ট্রফি ও নগদ পনেরো হাজার টাকা তুলে দেওয়া হয়। এদিনের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ঘিরে এলাকার অসংখ্য দর্শক হাজির হয়েছিলেন বলেও আয়োজকদের তরফে জানানো হয়েছে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
জানেন, বিবেকানন্দ ক্লাব মানেই ক্রীড়া, সংস্কৃতি এবং সমাজসেবার মেলবন্ধন ঘটিয়ে দীর্ঘ সত্তর বছর ধরে আমরা সমাজের বিভিন্ন ক্রিয়াকলাপ, কর্মকাণ্ড, সমাজসেবা এবং খেলা চালিয়ে আসছি। তো আমাদের ফুটবল টুর্নামেন্ট উনিশতম বর্ষে পদার্পণ করেছে। উনিশ বছর ধরে আমরা নিরবচ্ছিন্নভাবে খেলা চালিয়ে আসছি। মাঝখানে করোনা, অতিমারি করোনার কারণে আমরা দু বছর খেলা চালাতে পারিনি। তারপরে এবছর আমাদের উনিশতম বর্ষের ফুটবল খেলা আটটি টিমের খেলা শুরু হয়েছে। তো আটটি টিমের খেলার প্রথম পর্যায়ে চারটি খেলা, তারপরে দুটি সেমিফাইনাল এবং আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই চূড়ান্ত পর্যায়ে খেলায় অংশগ্রহণ করছে পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব। এই খেলাতে প্রচুর দর্শক এসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এসছেন সাংবাদিক ভাইগণ, প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। এই খেলাতে এই খেলায় বিগ বাজেটের খেলাটি চালানোর জন্য যারা আমাদেরকে ক্লাব শুভানুধ্যায়ী এবং ফুটবল প্রেমী মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর্থিকভাবে বিভিন্ন পুরস্কার দিয়ে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, স্বাগত জানাই।
সুন্দর গোল।
এবং দুই দল এবং আটটি টিমের প্রত্যেক খেলোয়াড়বৃন্দকে এবং তার কর্মকর্তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই।
মালিকোটা এক শূন্য গোলে এগিয়ে গেল।
এই খেলা কতদিন ধরে চলছে?
এই খেলা আমরা উনিশ বছর ধরে চালাচ্ছি, তবে মাঝখানে দু বছর করোনাকালীন বন্ধ ছিল।
মাঠের দক্ষিণ দিকের
এই খেলায় আপনাদের পুরস্কার মানে কি আছে?
এই খেলাতে আমাদের পুরস্কার আছে।
প্রাচীরের উপর যে দর্শকগুলি উঠেছো তারা তোমরা নেমে পড়ো, প্রাচীর থেকে নেমে পড়ো।
আপনারা জানেন যে এই খেলাটি স্বর্গীয় নিমাইচন্দ্র পাল ও স্বর্গীয় দীনবন্ধু মল্লিকের স্মৃতির উদ্দেশ্যে আমরা বিবেকানন্দ গোল্ড কাপ যে চালাচ্ছি, তার চূড়ান্ত পর্যায়ে খেলা একাধিক পুরস্কার আছে।
প্রাচীরের উপরে কোনো দর্শক বসবেন না, ক্লাবের পক্ষ থেকে আমাদের অনুরোধ।
বিজয়ী দলকে নগদ পঁচিশ হাজার টাকা সহ একটি সুদৃশ্য ট্রফি এবং বিজিত দলকে নগদ পনেরো হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি আছে। এছাড়াও বেস্ট ডিফেন্ডার, সেরা গোলকিপার এবং man of the match, man of the series সহ সেরা দর্শক এবং যিনি বাইসাইকেল কিক করে গোল করবেন তাকেও বিভিন্ন পুরস্কার, এছাড়াও আরও বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে। আমাদের বিচারক মণ্ডলকে পুরস্কৃত করা হবে। হ্যাঁ, এইভাবে আমরা খেলা চালিয়ে আসছি সকলের সহযোগিতা নিয়ে।
এই এই খেলায় আজকে ফাইনাল খেলায় কোন কোন টিম অংশগ্রহণ করেছে?
আজকের ফাইনাল খেলায় পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব অংশগ্রহণ করেছে।
এই আটটা টিমের খেলা কতদিন ধরে হচ্ছে?
এই আটটি টিমের খেলা প্রায় এক মাস ধরে চলছে ধরুন।
আপনার নাম?
আমার নাম শ্রী সূর্যনারায়ণ পাল, সাংস্কৃতিক সম্পাদক, বিবেকানন্দ ক্লাব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।